আমি ষোলোই মে রোজ শুক্রবার জাতীয় জাদুঘরের সামনে শাহবাগ চত্বরে আমাদের সরকারি কর্মচারীদের বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবিতে একটি অবস্থান কর্মসূচি হতে যাচ্ছে। এই অবস্থান কর্মসূচিতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন আর এগারো বিশ গ্রেড নয়, আমি আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে সকল সরকারি চাকরিজীবী ভাই বোন এবং কর্মকর্তা মহোদয়দের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে দ্রুত মহার্ঘ ভাতা কার্যকরের জন্য পদক্ষেপ নেবেন এবং আপনারা আসবেন সেই আশা রাখছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা ইতোমধ্যে সরকারি আমরা ইতোমধ্যে ঢাকা ডিএমপি কমিশনার থেকে এই বিষয়ে অনুমোদন নিয়েছি এবং আমরা আজ রাতে শাহবাগ থানার ওসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করে তার কাছ থেকেও এ বিষয়ে সহযোগিতার আশ্বাস পেয়েছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা যতক্ষণ পর্যন্ত এই কর্মসূচি পালন করব তিনি সব ধরনের সহযোগিতা করবেন এবং তিনি আমাদেরকে সব ধরনের নিরাপত্তা দিবেন, সেই আশ্বাস ব্যক্ত করেছেন। আপনার ইতিমধ্যে আমাদের ডেকোরেশন ঠিক হয়ে গেছে, আগামীকাল রাত্রে মঞ্চ তৈরি করা হবে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ একটি পরিপূর্ণ প্রস্তুত ভেন্যু ভেন্যু পাবেন এবং এখানে আসলে আপনার দাবিগুলো আপনি নিজে থেকে ব্যক্ত করতে পারবেন। স্লোগানে স্লোগানে দাবি সরকারের কাছে তুলে ধরতে হবে। সকলে যখন তাদের দাবিসমূহ আদায় করে নিচ্ছে তখন অসহায় সরকারি কর্মচারীরা যাদের কোনো উপায় নেই তারাই শুধুমাত্র দাবি থেকে বঞ্চিত। তাই আর ঘরে বসে থাকার সময় নেই। বৈষম্যহীন এই সরকারের সময় আমাদেরকে বৈষম্যমুক্ত পে স্কেল নিতে হবে। সেজন্য আপনাদের সবাইকে শাহবাগ চত্বরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি আসেন ইনশাল্লাহ ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। আশা করি আগামী জুলাইয়ের এক তারিখ থেকেই আমাদের এই মহার্ঘ ভাতা কার্যকর হবে এবং এই বাজেটেই আমাদের জন্য মহার্ঘ ভাতার যে অর্থ বরাদ্দ সে অর্থ বরাদ্দ দেওয়া হবে। তাই আর ঘরে বসে থাকবেন না। আপনারা অবশ্যই ষোলো তারিখ সকাল নয়টা থেকে সারাদিন ব্যাপী যে প্রোগ্রাম হতে যাচ্ছে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। ঢাকা শহরের যে সকল কর্মচারী ভাই বোনেরা আছেন তাদেরকেও বিশেষভাবে আমন্ত্রণ জানাই। ভাই, একটি দিনের জন্য হলেও আপনার নিজের জন্য, নিজের প্রয়োজনের জন্য, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য হলেও একটু আসেন, একটি দিন স্যাক্রিফাইস করেন। আমরা গত সাত বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করে আসছি, যে প্রোগ্রামে আমাদের তেমন ফলপ্রসূ কিছু হয়নি। তাই এইবারের যদি এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করতে না আসেন, এটাই হচ্ছে এবছরের শেষ প্রোগ্রাম এই বাজেটের আগে। আপনারা যদি না আসেন তাহলে এই প্রোগ্রাম ফলপ্রসূ হবে না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, কোনো ঈর্ষা নয়, কোনো দ্বন্দ্ব নয়, কোনো অহংকার নয়, আপনার প্রয়োজনে আপনি চলে আসুন। এখানে কেউ কে কোন সংগঠন, কে কোন কর্মচারী নেতা, এসব বিষয় নয়। দাবিটি সকলের, এই দাবি আদায়ের জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি সকল কর্মকর্তা মহোদয়দেরকেও অনুরোধ জানাই, আপনারা আমাদের সাথে এসে একাত্মতা ঘোষণা করুন এবং আমাদের এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে সরকারকে জানান দিন যে আপনারাও আমাদের সাথে আছেন এবং আপনারাও এই দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন। তাহলেই সরকার মহোদয় আমাদের দাবিসমূহ মেনে নেবেন এবং আমাদের মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করবেন এবং বৈষম্যমুক্ত একটি পে স্কেলের জন্য পে কমিশন গঠন করবেন। তাই আর ঘরে বসে থাকবেন না, সকলে বের হয়ে আসুন শাহবাগের রাস্তায়। সকল রাস্তা মিলিত হোক শাহবাগের সাথে, সেই আশাবাদ ব্যক্ত করছি। দেখা হবে ষোলো তারিখ, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।